আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার পঞ্চাশ অর্থাৎ চ্যাপ্টার ফাইভ পয়েন্ট টুয়েলভ এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের যে কাজটুকু করতে বলা হয়েছে, বলছে যে দলে ভাগ হয়ে পুনরায় Have You Filled a Bucket Today গল্পটি পড়ো এবং গল্পটির বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করো এবং নিচে উত্তর লেখো। তো এই গল্পটি আমি তোমাদের অলরেডি অনুবাদ করে আপলোড করেছি, তোমরা যদি দেখে না থাকো, মিস করে থাকো, তাহলে প্লে লিস্টে গিয়ে দেখে নাও। এখন আমরা এই গল্প থেকে বৈশিষ্ট্যগুলো নিব এবং সেগুলোর বর্ণনা করব এই ছকে। লক্ষ্য করো, ক্যারেক্টার এক নম্বরে আমরা লিখেছি যে ক্যারেক্টার্স বা চরিত্র, যেটা হচ্ছে ইউনিভার্সাল বা সার্বজনীন। দুই নম্বরে পয়েন্ট অফ ভিউ মানে বর্ণনার দৃষ্টিকোণ, এটা লেখা হয়েছে second person point of view থেকে। তারপরে তিন নম্বরে সেন্ট্রাল থিম বা মূল ভাব, এটার সেন্ট্রাল থিম বা মূল ভাব হচ্ছে, মূল বিষয়বস্তু হচ্ছে শোয়িং কাইন্ডনেস বা দয়া প্রদর্শন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।